নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি দীপক মন্ডলের সঙ্গে। দীপক দা আমাদের সবার প্রিয় এবং দীর্ঘদিন বহু ডার্বির সাক্ষী থেকেছেন। এবং দীপক দা, কালকে কিন্তু আবারও দেখা গেল রেফারিংয়ের মান অত্যন্ত জঘন্য। কেননা easily East Bengal could have been awarded that penalty, কেন আপুইয়া কিন্তু বলটা কিন্তু গোলমুখী ছিল, যেখানে আপুইয়া হ্যান্ডবল করলো। তোমার কি মনে হয়?
হ্যাঁ, ডেফিনেটলি কিছু কিছু জায়গায় থাকে যে যদি কারেক্ট ডিসিশন না হয় তাহলে একটা টিম হার্ট করে বা একটা টিম ওর ইয়ে প্রবলেমে ফেসে যায়। কালকে হয়েছে, আগেও দেখেছি, যেমনি আমি বলছি নর্থ ইস্ট আর আরেকটা খেলা দেখেছি, ওখানেও কিছু হয়েছিল, একটা গোল অফসাইড ছিল, ওটা দিয়েছে, সামহাউ ম্যাচটা I think draw হয়ে গেছে। সো হচ্ছে নিশ্চয়ই এখন এটা রেফারি অ্যাসোসিয়েশনকে ভাবা উচিত কি ওটাকে কীভাবে ভালো করা যায়। তো কালকে যেটা ছিল ডেফিনেটলি জেনুইন পেনাল্টি ছিল। সবাই বলে বডির কাছে ছিল, না না, বডি থেকে দূর ছিল। আমিও দেখেছি, সবাই দেখেছে I think. তো প্রতিদিনই এইভাবে কিছু না কিছু হয়ে যাচ্ছে কিছু কিছু রেফারির কাছ থেকে। তো ডেফিনেটলি এটা একটু ভাবা উচিত জিনিসগুলো, because একটা ডিসিশন টিমকে শেষ করে দেয়, একটা টিমকে শেষ করে দেয়।
এক্স্যাক্টলি।
আর তাই হচ্ছে জিনিসগুলো, কিছু কিছু ডিসিশন এইভাবে হচ্ছে যেতে কি টিম ফিনিশ হয়ে যাচ্ছে।
তোমার কি মনে হয় যে প্রথম যে ইয়েলো কার্ডটা সৌভিক দেখেছিল ওটা ইয়েলো কার্ড অফেন্স?
আমাকে লাগছে না ওটা ছিল, because minimum খুব কম হয়তো টাচ হয়েছে ওর শরীরে, মানে সৌভিক যে উপরে গিয়ে যে ট্যাকেলটা করেছিল, আমাকে লাগছে না, খুব মিনিমাম, খুব মিনিমাম মানে খুব মিনিমাম হয়তো ও দিয়েছে, ওর যা বডি যেভাবে গিয়েছে বা ও যেভাবে অ্যাপ্রোচ করেছে মেবি ওর জন্যই দিয়েছে, কিন্তু এমনি কোনো টাচ হয়নি। আমি রিপ্লেতে দেখেছি খুব সামান্য একটা টাচ হয়েছে।
প্লাস মোহনবাগানের একটা কিন্তু জেনুইন একটা কর্নার ছিল যেটা রেফারির চোখ এড়িয়ে গেছে। সুতরাং এই যদি ভুল ত্রুটিগুলো করতে থাকে বারংবার, তো স্বাভাবিকভাবেই খেলার মানেরও কিন্তু এফেক্ট হবে। তোমার কি মনে হয়?
না, নিশ্চয়ই নিশ্চয়ই, সি মান ডেফিনেটলি ইফেক্টিভ হবে। আর আমি কি বললাম, ওই একটা ডিসিশনে একটা টিম নিচে হয়ে যাচ্ছে, মানে শেষ হয়ে যাচ্ছে জিনিসগুলো। তো আর এখন রেফারি কথা লাস্ট কথা একটা ম্যাচে, আর রেফারি যদি এইভাবে ব্লান্ডার করে তাহলে তো ভালো ভালো টিমই ডাউন হয়ে যাবে, আর তাই হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে।
তোমার মনে হয় দীপক দা, what is the way out এখান থেকে, এর সুরাহা কি? এই যে রেফারিং এর জন্য যে একটা দল সাফার করছে, এক্ষেত্রে ইস্টবেঙ্গল কিন্তু লাগাতার কিন্তু বেশ কয়েকটা ম্যাচ কিন্তু ইন রিসেন্ট পাস্টে সাফার করেছে। তো what is the way out, এখান থেকে বেরোনোর উপায় কি?
এখানে এখন আমরা ওয়ার্ল্ড ফুটবলকে ফলো করি, তো ওয়ার্ল্ড ফুটবল যা করছে তাই করা উচিত আমাকে লাগছে।
মানে ভিআর বলছো, কিন্তু সেটা তো অনেক খরচা সাপেক্ষ।
ডেফিনেটলি এক্সপেন্সিভ আছে, কিন্তু এখন নাহলে জিনিসগুলো হতেই থাকবে, হতেই থাকবে। ওরাও মানুষ, ভুল হতেই পারে, আর তাই হচ্ছে। সামটাইম ভুল হয়, সামটাইম না দেখে দিতে পারে। তো এখন এই জিনিসগুলো এখন যেমনি ভিআরটা যেমনি বের করেছে, যদি ও মিস করে যায় বা একটা রেফারি যদি ওই জিনিসটা মিস করে দেয়, দেন ওটা ভিআরে দেখা যায় জিনিসগুলো। তো মানুষ আছে, মিস্টেক তো করবে, কিন্তু ওই মিস্টেকটাকে কারেক্ট করার জন্য যে ভিআরটা রেখেছে, ইটস মানে ভালো আছে। তো এখন ওর ছাড়া তো আর কি করা যাবে ব্যাপারটা, এখন এখানে তো আর কোনো ওর ছাড়া আর কোনো সলিউশনই নেই I think.
Oscar Bruzon হাল ধরার পরে কিন্তু একটা টার্ন অ্যারাউন্ড আমরা দেখেছিলাম যে 4টে ম্যাচে জয়, কিন্তু আবার গিয়ে কোথাও লাস্ট দুটো ডার্বি ধরলে 3টে ম্যাচ কিন্তু থমকে যাচ্ছে। কিন্তু কোথায় গিয়ে কালকের ম্যাচটার প্রসঙ্গে যদি আসি, কালকের ম্যাচটায় তোমার কোথায় মনে হয়েছে যে ইস্টবেঙ্গলের কমতি ছিল?
হ্যাঁ, ইস্ট বেঙ্গলের একটা ইনজুরি লিস্ট আছে, ওর জন্য ওরা একটু হয়তো পিছিয়ে গিয়েছে ব্যাপার। ও কোচের কাছে আর কোনো অপশনস নেই, যেগুলো আছে I don't know. এখন আমি যেটুকু জানি কোচেস থাকে, কোচেসের কিছু কিছু থাকে কি এই প্লেয়ার থাকলে এই হবে, এই প্লেয়ার থাকলে এই হবে, কিন্তু ওনার কাছে ওইভাবে অপশানস নেই। আর কালকে ব্যাপারটা যার যার এগেনস্টে খেলেছে, they are very organise and very good team Mohun Bagan. ওর এগেনস্টে যেভাবে ওর কাছে প্লেয়ার নেই, ওই যেভাবে খেলেছে ইটস ভালো হয়েছে জিনিসটা, ভালো ভালো খেলেছে। তারপরেও কিছু কিছু জায়গাতে যেটা আমি যেটুকু বুঝেছি, অর্গানাইজেশনটা আমাকে খুব একটা ইয়ে লাগেনি, ডিফেন্সিভ যে আছে ইস্ট বেঙ্গলের সাম কিছু কিছু প্লেয়ারদের যা ফল্ট হচ্ছে ওর জন্যই কনসিড হচ্ছে গোলগুলো। অর্গানাইজেশনটা আমাকে লাগছে একটু আরও একটু ভালো যদি করি, because তুমি যদি উল্টো দেখে দেখো, মোহনবাগান কত 8টা কি 9টা ক্লিন শিট রেখেছে,
আটটা ক্লিন শিট, 13টা মাত্র গোল খেয়েছে।
ঠিক আছে। আর ওদের আরেকটা প্লাস পয়েন্ট কী আছে, ওদের ডিফেন্ডার ফ্রি কিক আর কর্নার কিকগুলোতে 12টা গোল করেছে। ওরা ফ্রি কিকে যে মানে ডেড বল সিচুয়েশনে ওরা সব থেকে বেশি গোল করেছে আইএসএলে 12টা। আর কে করেছে? ডিফেন্ডার্স এসে এসে করে। তো এটা একটা পজিটিভ সাইড আছে, আর ওটা ইস্ট বেঙ্গল করতে পারছে না জিনিসগুলো সামহাও।
তোমার মনে হয় যে কালকে প্রথম গোলটা ম্যাকলারেনের গোলটার ক্ষেত্রে হিজাজি এবং হেক্টর দুজনের দুজনকে দায়ী করা যায়?
আমাকে লাগছে হেক্টর ও একটু আমাকে স্লো লাগে। ও যদি একবার বিট হয়ে যায় তাহলে তারপরে ওর কাছে অতটা স্পিড নেই কি ও রিকভার করবে জিনিসটা, আর তাই হচ্ছে কিছু ম্যাচেস ধরে। হিজাজি ডেফিনেটলি একটু মিস হয়েছে জিনিসটা, কিন্তু আমি আগেও বললাম যদি ডিফেন্সে যদি আরেকটু অর্গানাইজ ওয়েতে থাকতো তাহলে ওই জিনিসটা হতো না, I think গোলটা হতো না। অর্গানাইজ যেটা হয়তো তুমি যদি দেখবে মোহনবাগান অর্গানাইজ আছে পুরোটাই, খুবই সুন্দর অর্গানাইজ আছে। ইভেন আমি আরেকটা কথা বলবো, এই যে মোহনবাগান লাস্ট দুটো ম্যাচ যে খেলেছে ওর যে ডিফেন্সিভ অর্গানাইজটা একটু ভালো হয়েছে, ডিফেন্ডিংটা। তো আমাকে লাগছে ওখানে একটু লেক আছে, because of that ওখান থেকে বেরিয়ে যাচ্ছে জিনিসগুলো। আর মিস্টেক তো হবে, see mistake part of the game, কিন্তু ওই যে মিস্টেকটা আছে ওকে রিকভার করার জন্যে কেউ কভারে নেই। গোলকিপার আছে, দুটো সেভ করেছে, it's good. কিন্তু এই আইএসএল এর মতন একটা লিগে যদি তুমি ওইভাবে ব্ল্যান্ডার মিস্টেক করবে তাহলে গোলকিপারের হাতেও কিছু থাকে না। 1 versus 1 it's very difficult.
তবু ওভারঅল ইস্টবেঙ্গলের কি মনে হচ্ছে, সুপার সিক্সের সম্ভাবনা ক্রমশ কমছে যেভাবে পারফর্ম করছে, ওভারঅল তোমার কি মনে হচ্ছে যে কোথায় খামতি আছে ইস্টবেঙ্গলের পুরো পুরো দলটা,
আমি আগেই বলেছি
বা কোথাও গিয়ে তোমার মনে হচ্ছে যে একটা তাগিদ বা একটা আবেগ, আমরা এই ইস্টবেঙ্গলকে যদি তোমাদের সময়ের ইস্টবেঙ্গলকে যদি দেখতাম, দেওয়ালে পিঠ থেকে যাওয়া ইস্টবেঙ্গলকে তোমরা অনেক বেশি রিচার্জ, মোটিভেটেড, উদ্বুদ্ধ হয়ে খেলতে, যেটা বারংবার তুমি আছো, সৌমিক আছে, দীপঙ্কর আছে, এখানে তোমার আলভিটো আছে, তোমরা এখানে সবাই এখানে ছিলে, তো কি মনে তোমার কোথাও গিয়ে সেই তাগিদটা বা এই যে এখনকার যারা প্লেয়ার, তুমি যেটা বললে যে প্রথমে এই যে সৌভিক ছাড়া কিন্তু সেই বাঙালি সেরকম নেই, যদিও চাকু মান্ডি ছিল কালকে রিজার্ভ বেঞ্চে, কিন্তু কোথাও গিয়ে সেই তাগিদটা কি মিস করে যে ইস্টবেঙ্গল লাল হলুদ জার্সির প্রতি যে ভালোবাসা, যে আবেগ, সেইটা কি কোথাও উদ্বুদ্ধ করতে ব্যর্থ হচ্ছে?
ব্যাপারটা এটা ডিপেন্ড করছে কোচ কিভাবে প্লেয়ারকে মোটিভেট করছে। আমাদের সময় আমাকে লাগছে না এখন ওইভাবে কোনো প্লেয়ার আছে যে নিজেদের মধ্যে মানে মাঠের মধ্যে বা ড্রেসিং রুমে কোনো একটা সিনিয়র প্লেয়ার আছে যে চলো আমরা করবো বলে, because আমরা পেয়েছি ওই সময় অনেক ওই রকম যেগুলো হয়তো আমরা যদি হেরে হাফ টাইমে যখন ড্রেসিং রুমে ঢুকি, ওই মানুষটা বা কোচ বা একটা সিনিয়র প্লেয়ার যে আমাদের সঙ্গেই খেলছে, ও যেভাবে একটু সাপোর্ট করে, ওটা একটা আমাকে লাগছে মিস করছে এখানে। আর সবথেকে ইম্পর্টেন্ট আছে কোচ, আমি তো বলবো, because এই টিমটাকে কোচই দেখে আর কোচই মোটিভেট করতে পারে জিনিসগুলো কীভাবে কী খেলতে না খেলতে হয়। It's very important.
ডেফিনেটলি আমি কিছু ম্যাচ দেখেছিলাম যেটা ইস্ট বেঙ্গল খুব ভালো স্টার্টও করেছে, শেষও করেছে, কিন্তু ওটা প্রতিদিন করতে পারছে না।
হুম
তো ব্যাপারটা ওইটাই আছে, it's all depend on coach. আমি বলবো আপনি কীভাবে প্লেয়ারকে মোটিভেট করবেন, কীভাবে চার্জ করবেন, কখন কীভাবে কাকে ইউজ করবেন। ও আমাকে লাগছে এই জিনিসটা আমার থেকে ভালো জানে, কিন্তু যে চার্জটা বা ইস্ট বেঙ্গল
হুম কিন্তু প্লেয়ারদের মধ্যে থেকেও তো সেই আবেগটা আসা দরকার, যে এই যে একটা লাল হলুদ জার্সির যে মর্যাদা, মানে তোমরা যেরকম ঘাম রক্ত ঝরিয়ে ইস্টবেঙ্গলকে কত সাফল্য এনে দিয়েছো, কিন্তু এই কোথাও গিয়ে মনে হয় যে এই দলটার মধ্যে সেই প্লেয়ারদের মধ্যে সেই আবেগটা, সেই লাল হলুদ জার্সি নিয়ে যে
সে এটা আমিও ফিল করি, কিন্তু এটা কি আছে, নিজে থেকে ফিল আসা উচিত, ঠিক আছে।
হুম
যদি এটা যদি কোথাও থেকে আমরা বলে বা কিনে নিয়ে এসে যদি খাইয়ে দিতাম ভাই, তাহলে তো হয়ে যেত।
তাহলে তো
তো এটা কি আছে, যতটা নিজের থেকে তুমি ফিল করবে তুমি অতটাই দেবে মাঠে। তো এই জিনিসটা ডেফিনেটলি আমি এটা সবসময়ই ফিল করি কি এখন যে আছে ওই জিনিসটা হয় না। তো মাঝে মধ্যে আমি দেখি কিছু কিছু ম্যাচেসগুলোতে স্পার্ক করে, দেন এগেন ইয়ে হয়ে যায়।
হুম।
কিন্তু এটা যদি সব ম্যাচে যদি প্লেয়াররা যদি একটু ইনিশিয়েটিভ নিয়ে যদি করতে পারে, দেন কিছু বলার থাকবে না, ওরা ভালোই করবে জিনিসগুলো।
কারণ তুমি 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 নিজে দেখেছো যে যুব ভারতীতে যে প্যাশনটা আমরা দেখি যে সমর্থকদের মধ্যে ইস্টবেঙ্গল মোহনবাগান দুটো দলের সমর্থকদের মধ্যে, কেন ডার্বি তো হচ্ছে অ্যাকচুয়ালি বাঙালির আবেগ, এবং ইন্ডিয়ান ফুটবলে যদি কোনো একটা প্রপার্টি থাকে যেটা নিয়ে আমরা ঈর্ষা করি সেটা হলো ডার্বি। এবং এই ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি বিশ্বেরও অন্যতম সেরা ডার্বি বলে চিহ্নিত। সেখানে যেভাবে ম্যাচটাকে তড়িঘড়ি করা হলো, মানে গুয়াহাটিতে সেরকম লোকও হলো না, তাতে মনে হয় না যে এফএসডিএল এর আরো দায়িত্বশীল হওয়া উচিত ডার্বিকে অর্গানাইজ করার ক্ষেত্রে?
হ্যাঁ একদম, because derby আগে তো প্রচুর হতো, আগে কলকাতা লিগ ছিল, আইএফএ শিল্ড ছিল, ফেডারেশন কাপ যদি এখানে হতো ফেডারেশন কাপ ছিল, ম্যাকডোয়েল কাপ আমরা খেলেছি। তো আগে ডার্বি প্রচুর হতো, কিন্তু এখন শুধু দুটো কি তিনটে হয় সামহাও।
হুম, এক্স্যাক্টলি।
হয়তো ডুরান্ডে যদি মুখোমুখি হলো তাই হবে, আর এখানে away and home and away দুটো। তো ডেফিনেটলি এই যে দুটো তিনটে যে বা বছরে চারটে যে ডার্বি হয়, এই যদি আমরা যদি এই ডার্বিটাকে যদি এখানেই করতে পারি, তাহলে দর্শকরাও আনন্দ পাবে আর প্লেয়াররাও আনন্দ পাবে। ডেফিনেটলি আমি এটা বলবো, এটা আগে থেকে একটু ভেবে যদি করে থাকতো জিনিসটা, যদি ওই ডেটে না তাহলে আগে পিছনে যদি ডেটটা করে দিত তাহলে ওই জিনিসটা হতো না। Because আগে আমরাও খেলেছি, আগে অনেক আমরা ডার্বি খেলেছি, বছরে অনেকটা ডার্বি খেলতাম, কিন্তু এখন তো এভাবে হয় না জিনিসগুলো।
হুম হুম এক্স্যাক্টলি।
এটা আছে একটা, এটা একটু ভাবা উচিত।
তোমার কি মনে হয় যে মোহনবাগান যেভাবে পারফর্ম করছে, তাতে আবারও লিগ শিল্ডের দাবিদার? কেননা 8টা, যেটা তুমি বললে যে 8টা ক্লিন শিট, 13টা মাত্র গোল কনসিড করা, ওভারঅল একটা টিম হিসেবে খেলছে, তো আবারও কি তারা দাবিদার? এবং মোহনবাগানের যেটা সব থেকে ভালো কোনটা লাগছে তোমার?
নো ডাউট ভালো টিম আছে, প্রত্যেকটা পজিশনে ভালো ভালো প্লেয়ার আছে, but they are very organized, they are very organized. The individual quality player খুবই ভালো আছে, ইন্ডিভিজুয়াল। আর ওদের কাছে একটা দুটো এরকম প্লেয়ার আছে যে কোনো মুহূর্তে নেমে গোল করে দেয়। ওদের যে স্ট্রাইকার থাকে ম্যাকলারেন I think, ও যখনই ও নামে 10 মিনিটে একটা গোল করে দেয়।
ম্যাকলারেন 6টা গোল হয়ে গেছে এখন। হুম
তো এটা একটা পজিটিভ সাইড আছে। আর একটা আছে ওনাদের লাক আমি বলবো, because কালকে ব্যাঙ্গালোর হেরে গেছে, সো ডিস্টেন্সটা ব্যাঙ্গালুরু হেরে গেছে, তো ডিস্টেন্সটা আরও বেড়ে গেছে।
হুম বেঙ্গালুরু। হুম।
এইগুলো সব চলে আসছে জিনিসগুলো, কি ওরা যে ডিস্টেন্সটা মেনটেন করছে আর কেউ ধরতে পারবে না জিনিসগুলো, ওরা যদি জিততে চলে যায়। তো এটা একটা আছে, একটা পজিটিভ সাইড আছে, আর একটু এগিয়ে আছে ওরা, কিন্তু লটস অফ গুড প্লেয়ার ওরা আছে। আর যেটা আমি বললাম, they are individually excellent, but ওরা এই যে টিম গেম খেলছে, ওয়েল অর্গানাইজ আছে, এটা আছে সবথেকে ইম্পর্টেন্ট।
ধন্যবাদ দীপক দা, thank you. আপনারা শুনলেন দীপক মন্ডলের মুখে যে দীপক দা মনে করে যে মোহনবাগান যেভাবে খেলছে তাতে আবারও তারা লিগ শিল্ডের দাবিদার, বিশেষ করে যে টিম গেম ওরা খেলছে মোহনবাগান। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং অবশ্যই ফুটবলের যাবতীয় খবর পেতে গেলে চোখ রাখুন Revsportz বাংলার পর্দায়। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি।